শিরোনামগুলো দেখে নিচ্ছি। আমার দেশ, আগামীকালের লং মার্চ ঠেকাতে সরকার মরিয়া, ইসলামের হেফাজতে শহীদ বা গাজীর নিয়তেই বেরিয়েছি, আল্লামা শফি। ঘাদানিকের কর্মসূচি প্রত্যাহার না হলে রোববার থেকে লাগাতার হরতাল। শোককে শক্তিতে পরিণত করে সরকার পতন গণ আন্দোলনে। সাতক্ষীরার সংহতি সমাবেশে খালেদা জিয়া। যায় যায় দিন, সংঘাত আতঙ্কে সন্ত্রস্ত দেশ। রোববার থেকে হেফাজতের লাগাতার হরতালের হুমকি, হরতাল সফল করুন সাতাশ সংগঠনের আহ্বান। সরকারের হুমকিতে ভয় পাই না খালেদা জিয়া। দৈনিক সংগ্রাম তাদের প্রধান শিরোনাম করেছে ডেডলাইন ছয়ই এপ্রিল, রাত পোহালেই লং মার্চ, মোকাবেলায় সরকারের হরতাল সহ নানা তৎপরতা, চারদিকে শঙ্কা উদ্বেগ। মতিঝিলে সমাবেশের অনুমতি দিয়েছে পুলিশ। দেশ জুড়ে লং মার্চের ব্যাপক প্রস্তুতি, আওয়ামী লীগ ও বাম ছাড়া সকলের সমর্থন। সাতক্ষীরায় দুটি শোক সভায় বেগম খালেদা জিয়া, গণহত্যার জন্য প্রধানমন্ত্রীকে হুকুমের আসামি করা হবে। অর্থনীতি প্রতিদিন, এক বছরে পনেরো হাজার কোটি টাকা পাচার, উদ্বিগ্ন কেন্দ্রীয় ব্যাংক, নতুন ছকে তদন্ত শিগগিরই। রাষ্ট্রপতি নির্বাচন এপ্রিলের শেষ দিকে। সাতক্ষীরায় দুটি জনসভায় বেগম খালেদা জিয়া, দেশের বারোটা বেজেছে, পাঁচ বছর উন্নয়ন বন্ধ। দৈনিক স্বাধীন মত, লাগাতার হরতালের হুমকি হেফাজতে ইসলামের, লং মার্চ সফলে ব্যাপক প্রস্তুতি। আওয়ামী লীগের মধ্যেও অনেক রাজাকার আছে, সাতক্ষীরায় খালেদা জিয়া, গ্রেফতারে ভয় পাই না, হেফাজতের বিরুদ্ধে হরতাল সফলের আহ্বান। জামাত নয়, ইসলামকে হেফাজত করুন নাসিম। সবার দৃষ্টি ছয় এপ্রিলে। দৈনিক করতোয়া তাদের প্রধান শিরোনাম করেছে লং মার্চ ও হরতাল নিয়ে টান টান উত্তেজনা, আওয়ামী লীগ দুইমুখী সাপ, খালেদা জিয়া। বাম দলগুলোর সমর্থন, হেফাজত ঠেকাতে আজ সন্ধ্যা থেকে চব্বিশ ঘন্টার হরতাল। The Independent, Shahbag protesters announce twenty two hour rail road blockade from today. The New Nation তাদের ফার্স্ট হেডলাইন হচ্ছে long march tomorrow, Hefazate Islam warns of nonstop hartal if obstruct. এই ছিল পত্রিকাগুলো শিরোনাম।